আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ১০ ঘরকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং বরকত নাজিল করেন, তা হল নম্বর ১, যে ঘরে ইবাদত, জিকির-আজকার, তেলাওয়াত, এক কথায় আল্লাহর বিধান পালনের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকবে, আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির হয় এবং যে ঘরে আল্লাহর জিকির হয় না, তাদের দৃষ্টান্ত জীবিত ও মৃতের ন্যায়। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪০৭। নম্বর ২, যে ঘরে নামাজের পরিবেশ বিদ্যমান থাকে আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, আমার শরণার্থে নামাজ কায়েম করো। সূরা তহা আয়াত ১৪। নম্বর ৩, যে ঘরে পর্দা ও লজ্জাশীলতার পরিবেশ থাকে আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। পর্দা সম্পর্কে কোরআনের ৬০টি আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭০টি হাদিস রয়েছে। পর্দা পালনের দ্বারা উদ্দেশ্য হল নারীরা যথাসম্ভব ঘরে থাকবে, বিশেষ প্রয়োজনে বের হতে হলে শরীর ও সৌন্দর্য বোরকা ও ওড়না দ্বারা এমনভাবে ঢেকে রাখবে যাতে কোনোভাবেই পরপুরুষের সামনে প্রকাশ না পায়। নম্বর ৪, যে ঘরে দ্বীনি তালিমের তথা কোরআন, সুন্নাহ, সিরাত ও অন্যান্য প্রয়োজনীয় শিক্ষাদানের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকে আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। এ কথাটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নম্বর ৫, যে ঘরে মেহমানদারির ব্যবস্থা থাকে এবং তার দ্বারা তার প্রতিবেশীরা কষ্ট পায় না, আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের সম্মান করে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০১৮। নম্বর ৬, যে ঘরে পর্দার পরিবেশ, ইবাদতের পরিবেশ ও মেহমানদারির ব্যবস্থা সুন্দর রাখার লক্ষ্যে সামর্থ্য অনুপাতে বসবাসের ঘর প্রশস্ত ও বড়সড় রাখার চেষ্টা করবে, আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে তার জিহ্বাকে সংযত করতে সক্ষম হয়েছে, বাড়িকে প্রশস্ত করেছে এবং নিজের পাপের জন্য ক্রন্দন করেছে। সহিহুত তারগীব হাদিস নম্বর ২৮৫৫। নম্বর ৭, যে ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলা হয় আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। নম্বর ৮, যে ঘরে প্রবেশকালে সালাম দেওয়া হয় আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন, কেননা সালাম দেওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নত। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন সশব্দে সালাম করবে। এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বরকতময় ও পবিত্র অভিবাদন। সূরা নূর আয়াত ৬১।
নম্বর ৯, যে ঘরে ছবি বা মূর্তি থাকবে না আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। ছবি মূর্তি ইসলামে নিষিদ্ধ, তাই এসব থেকে বাড়িঘর মুক্ত রাখা মুমিনের অন্যতম কর্তব্য। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী হাদিস নম্বর 3225। নম্বর ১০, যে ঘরে বাদ্যযন্ত্র নেই এবং যে ঘরে অপচয় অপব্যয় হয় না আল্লাহ তাআলা এমন ঘরকে ভালোবাসেন। বাইহাকি হাদিস নম্বর 6027। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের ঘরকে বরকত দ্বারা পরিপূর্ণ করে দিন। আমিন।